আসসালামু আলাইকুম। লবণ দেওয়া ইলিশ মাছ দিয়ে লতি হাতোড়া রেসিপি। এই জায়গার মধ্যে লইলাম কয় পিস আপনার মাথা লেজ বেড়াই ছোট ছোট টুকরা করে লইলাম আর লতি কুড়ি লইলাম। এরপরে কড়া চুলে চলে যাইলাম, যাই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো একটু ভাজা হয়ে গেলে এই জায়গার মধ্যে কিছু রসুন বাটা, এক চামচের মতো রসুন বাটা দিলাম। দিয়ে এগুলারে ভালো করে ভাজি নিয়ে এই জায়গায় কোনো আপনার লবণ দেওয়া লাগবে না এই তরকারিটার মধ্যে, যেহেতু এগুলা লবণ দেওয়া মাছ। এরপর অল্প একটু জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দিয়ে লতিটা দিয়ে দিলাম, দিয়ে এগুলারে ভালো করে ভাজি নিয়ে যেন তেলের উপরে লতিটা ভাজা হয়ে যায়। তাইলে আর আপনার পরে জলের পানি দিলে লতিটা আর নরম হয় না, এরকম আপনার চাইলে চাইলে থায়। এরপরে আপনার এই মাছটা আমি বাসায় লবণ দিয়ে মাছ আনছি আর লবণ দিয়ে রাখছিলাম, এগুলা আপনার এবার ইয়া লতির লগে দিয়ে দিয়াম ডালি দিয়ে এগুলারে আবার ভালো করে ভাজলাম। এই মাছগুলা ভাঙবো না। যদি আপনার এগুলা বাইরের কিনা ইলিশ লবণ দেন না ইলিশ মাছ হইতো তাইলে এগুলা আপনার গলি যাইতো কিন, যেহেতু এগুলা বাসায় আমরা লবণ দিছি এগুলা ইয়ে হইব না, গলব না, এগুলা এরকম গোড়া গোড়া থাকবো পিস জগল। এরপরে এক চামচের মতো হলুদের গুঁড়া, দেড় চামচের মতো মরিচের গুঁড়া, এগুলা যে যেরকম জাল খান ওরকম দিবেন। দেওয়ার পরে এগুলারে ভালো করে আপনার ভাজি নিয়ে ভাজাটা হয়ে গেলে গিন এই জায়গার মধ্যে সামান্য একটু জলের পানি দিয়ে দিলাম। জলের পানিটা দিই এবার এটা চুলায় বসাই দিয়ে এবার জোরে গ্যাসের আগুন একটু জোরে দিয়াম, দিই এবারে এগুলা পানিটা শুকায় লাইম। পানিটা শুকাই গেলে কিন এরপরে এগুলারে উল্টে উল্টাই লইম, কিলে লতিগুলা আপনার ইয়ে হইব না, নরম হইব না, চাইলা চাইলা থাকবো। এই যে আমার প্রায় আপনার লতি হাতোড়া রেসিপিটা রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইল লতি ইলিশ মাছের লবণ দেওয়া ইলিশ মাছ দিয়ে লতি হাতোড়া করে খাইছে, খুবই মজা হয়।